যারা মরিচ কৃষক ভাই মরিচ এবার করেছে, 4 থেকে 5 বছরের ভিতরে এরকম খরা আবহাওয়াতে রাজশাহী জেলার মরিচ কৃষক ভাইদের যেই পরিশ্রম করেছে সেই পরিশ্রমের ফল আপনারা অবশ্যই দেখছেন যে এখন 30 থেকে 35 টাকা মরিচের বাজার। এই বাজারে কেউ সন্তুষ্ট, কেউ অসন্তুষ্ট। আসলেই অসন্তুষ্টর হারই বেশি, কারণ সবার কিন্তু এই কোয়ালিটির মরিচ হবে না। একটা গাছে 3 পোয়া থেকে 1 কেজি মরিচ আছে। এই মরিচ কাঠাতে 1.5 মণ করে হবে। হতাশ হওয়া যাবে না, বাজার যাই থাক, মরিচের বাজার ঘুরবেই। একদিন করার লাগে একটা বাজার হলেও এই মরিচের কাঁচামালের বাজার ঘুরবে।